তো গাইস, কেমন আছেন আপনারা? স্বাগতম আপনাদেরকে এই চ্যানেলের আরও একটি ফানি ভিডিওতে। এই ভিডিওটিও বরাবর মতো খুবই মজাদার হবে, তো মজা পেতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করবে এই সেলুনের ফানি ফুটেজ দিয়ে। এবারের এই ভিডিওটা দেখুন এবং এই ভিডিওটা দেখে আপনাদেরকে বলতে হবে এই খেলাটার নাম কি। বাঁশ জিনিসটা কিন্তু অনেক সময় উপকারেও আসে, যেমন এই ফুটেজটা দেখুন। আল্লাহ দেখতে শুনতে কি কম দেশে নাকি, পিছনে সিরিয়াল লাগাই দিম।
একটারে সরাইছি, দশটারে আনবো। আল্লাহ কি দেখতে শুনতে কম দিছে নাকি, পিছনে সিরিয়াল লাগাই দিব।
ভাই আপনার সিরিয়াল কত? পঞ্চাশ। ভাই আপনার তেষট্টি।
শামীম ওসমান আঙ্কেল কোথায় আছে জানেন? দুবাইতে। এ দেখুন, এই কুকুরটার জন্য তার মালিক ঠিকমতো হাঁটতেও পারতেছে না। এখন কিন্তু শহরের রেস্টুরেন্টগুলোতে এইরকম দৃশ্য দেখা যায় প্রায়। আপনার মাথায় চুল না থাকলে এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন ফটো তোলার সময়।
Uthi yena ufuna ukuthi mina ngigcine ngiyifunde.
সবাইকে বিশ্বাস করলেও বন্ধুদের কিন্তু বিশ্বাস করা যাবে না। যখন ভিতরে দুঃখী কিন্তু সমাজে দেখানোর জন্য হাসতে হয়, তখন যে দৃশ্যটা হয়। বন্ধুর মোবাইল টেপার ঘরে যখন মাথায় কাজ না করে, ভুলক্রমে বন্ধুদের সামনে মাইক হাতে নেওয়ার পরে।
Good morning everyone. My name is.
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।